লঙ্কানদের বিপক্ষে ব্যাটে বলে দাপট দেখিয়ে দুর্দান্ত জয়ের মধ্য দিয়ে বিশ্বকাপের শুভ সূচনা করেছে বাংলাদেশ ক্রিকেট দল। টেক্সাসের ডালাসে গ্র্যান্ড প্রেরি স্টেডিয়ামে টি-টোয়েন্টি বিশ্বকাপে নিজেদের প্রথম ম্যাচে বাংলাদেশ ছয় বল হাতে রেখে লঙ্কানদের বিপক্ষে দুই উইকেটের জয় তুলে নিয়েছে। শুরুতে দুর্দান্ত বোলিংয়ে শ্রীলঙ্কাকে কেবল একশো চব্বিশ রানে থামিয়ে দিয়েছে বাংলাদেশ। জবাবে এই রান তাড়া করতে নেমে উনিশতম ওভারে জয় নিশ্চিত করেছে টাইগাররা। লঙ্কানদের দেওয়া একশত পঁচিশ রানের টার্গেট তাড়া করতে নেমে বাংলাদেশের হয়ে চমৎকার ব্যাটিংয়ের প্রদর্শনী দেখিয়েছেন towhid হৃদয়। দলের হয়ে সর্বোচ্চ রানের ইনিংস খেলেছেন এই তরুণ। দুইশো স্ট্রাইক রেটে বিশ বলে চল্লিশ রানের ইনিংস খেলেছেন চার ছক্কা এক চারে। হৃদয়ের ব্যাটেই মূলত বাংলাদেশের জয়ের কাজটা সহজ হয়ে যায়। দিনের শুরুতে টসে জিতে বোলিংয়ের সিদ্ধান্ত নিয়েছেন বাংলাদেশ অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। ব্যাটিংয়ে যাওয়া লঙ্কানরা নির্ধারিত বিশ ওভারে সংগ্রহ করেন একশত চব্বিশ রান। লঙ্কান শিবিরে টাইগারদের শুরুর আঘাতটা এসেছে তাসকিন আহমেদের হাত ধরে। কুশাল মেন্ডিসকে ফিরিয়ে বাংলাদেশকে উইকেট এনে দিয়েছেন তিনি। এরপর মোস্তাফিজের শিকারে পরিণত হয়েছেন কামিন্দু মেন্ডিস। পাওয়ার প্লেতেই লঙ্কানদের তিন উইকেট তুলে নেয় টাইগাররা। বাংলাদেশ মূলত ম্যাচের নিয়ন্ত্রণ হাতের মুঠোয় নিয়েছে ম্যাচের দ্বিতীয়ার্ধে, অর্থাৎ এগারো থেকে বিশতম ওভারের মধ্যে। এ সময় রিশাদ হোসেনের শিকারে পরিণত হয়েছে লঙ্কানদের তিন ব্যাটসম্যান। সব মিলিয়ে শ্রীলঙ্কাকে একশো চব্বিশ রানে আটকানোর পথে বল হাতে সর্বোচ্চ উইকেট শিকারের পাশাপাশি ইকোনমিক্যাল বোলিংয়ের প্রদর্শনী দেখিয়েছেন মুস্তাফিজুর রহমান। আইপিএলের ফর্মটা মুস্তাফিজ ধরে রেখেছেন জাতীয় দলে। চার ওভার বোলিং করে সতেরো রান দিয়ে তিন উইকেট পেয়েছেন ফিজ চার দশমিক দুই পাঁচ ইকোনমি রেটে বোলিং করে। তার সাথে সমান তিন উইকেট পেয়েছেন রিশাদ হোসেন। চার ওভারে বাইশ রান দিয়েছেন তিনি। চমৎকার বোলিং করা তাসকিন আহমেদও শিকার করেছেন দুই উইকেট। বোলারদের চমৎকার বোলিংয়ের পর ব্যাটিংয়ের শুরুটা ভালো হয়নি বাংলাদেশের, কিন্তু মাঝে Liton দাস ও তৌহিদ হৃদয়ের ফিফটি ঊর্ধ্ব রানের জুটি বাংলাদেশকে জয়ের কাছে পৌঁছে দেয়। শেষ কাজটা সেরেছেন মাহমুদুল্লাহ রিয়াদ।